এত ছোট ছোট পিঁপড়া, এরা যে মানুষের মতো পরিকল্পিতভাবে কাজ করতে পারে, এটা আমরা অনেকেই জানি না। বলছি পিঁপড়ার সুড়ঙ্গের কথা। পিঁপড়ার সুড়ঙ্গের নকশা প্রকৃতির এক বিশেষ আর্কিটেকচার। জটিল সুড়ঙ্গের গঠন, বহু কক্ষ এবং পথ একে অপরের সঙ্গে যুক্ত। পিঁপড়ারা মাটি কেটে তৈরি করে জটিল এক সুড়ঙ্গ জাল, যা অনেকটা মানুষের শহরের মতো পরিকল্পিত। শুধু তারা সুড়ঙ্গ তৈরি করে না, সুড়ঙ্গের নিরাপত্তা নিশ্চিত করে। সুড়ঙ্গের মোড়ে পাহারাদার পিঁপড়া সংকীর্ণ পথগুলো রক্ষা করছে। কেউ কিছু এনে রাখছে, কেউ নিরাপত্তা নিশ্চিত করছে। প্রবেশ পথগুলো সরু ও কৌশলে বাঁকানো, যাতে শত্রু ঢুকলেও আটকে যায় বা দিক হারিয়ে ফেলে। শুধু এটাই না, তাদের সুড়ঙ্গের মধ্যে রয়েছে বাতাস চলাচলের পরিকল্পনা, পরিকল্পিত সুব্যবস্থা, যা প্রাকৃতিক ভেন্টিলেশন নামে পরিচিত। সুড়ঙ্গের ভেতর এমনভাবে খোঁড়া যে প্রাকৃতিকভাবে চলে বাতাস, ঠান্ডা রাখে বাসা, রক্ষা করে শ্বাস প্রশ্বাস, আরও অনেক কিছু। একটি সুড়ঙ্গ বানাতে হাজার হাজার পিঁপড়া দিনরাত পরিশ্রম করে। এটাই তাদের সম্মিলিত শক্তির জয়।